খেয়ে না খেয়ে দিন প্রচারের লেগে নিজেকে দিয়ে ছবি লিয়ে, তাই ফের কাফেরেরা চিনল না এ আলো, দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে, পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর হতে রক্ত ঝরে। হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। তায়েফের পাথর খেয়ে আমার নবী যখন আসলেন, আসার পরে বাবজি আমার সাহাবী রাসূলের যারা আবু বকর ছিলেন, উমর ছিলেন, উসমান গনি ছিলেন, তারা কলেমা পড়ে মুসলমান হয়েছিলেন। তারা খুঁজছে আমার নবীকে পায় না। এই যুবক, নবী আমার হারিয়ে যাচ্ছেন মনে হচ্ছে। সাইয়্যিদনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা খোঁজেন, আমার উমর রাদিয়াল্লাহু তাআলা খোঁজেন, উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা খোঁজে, আমার নবীকে খুঁজে পায় না। এমন সময় একটা রাখালকে বলে, রাখাল তুই কি আমার নবীকে দেখেছিস? আমার দয়ার নবী, আমার মায়ের নবীকে দেখেছিস? আব্দুল্লাহ লামিনার কলিজার টুকরাকে দেখেছিস? ওই রাখাল জিজ্ঞেস করে, বলে এ সাইয়্যিদনা আবু বকর সিদ্দিক, কোন নবীর তুমি কথা বলতেছো? আমি নবী চিনি না, নবীর নাম শুনেছি কিন্তু চোখে দেখিনি। আমি কানে শুনেছি তার নাম, কিন্তু আমি চোখে আমি চোখে কিন্তু দেখিনি। কানে শুনেছি কিন্তু হ্যাঁ হ্যাঁ তিন দিন ধরে মেষ চড়াচ্ছিলাম, ছাগল চড়াচ্ছিলাম, দুম্বা চড়াচ্ছিলাম, ওই যে বাগানের মধ্যে আমি একটা আওয়াজ শুনতে পাই, একটা গুহার মধ্যে যেন কে যেন বলছে, রব্বি হাবলে উম্মতি, রব্বি হাবলে উম্মতি, আল্লাহ আমার গুনাহগার উম্মতকে তুমি মাফ করে দাও, খাতাকার উম্মতকে তুমি মাফ করে দাও, বদকার উম্মতকে তুমি মাফ করে দাও। মনে হয় তোমাদের নবী হতে পারে, কারণ যখন সেই নবী কান্না করে, আমার এগারোশোর মতন মেষ ছাগলগুলো খাবার দাওয়া ছেড়ে দিয়েছে, নবী কান্না করে, মেষ ছাগলগুলো কান্না করে, নবী কান্না করে, আমার মেষ ছাগলগুলো দানা পানি ছেড়ে দিয়েছে। সাইয়্যিদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বুঝতে পেরে গেলেন সত্যি সত্যি আমার নবী যেন হয় আমাদের জন্য কান্না করছেন। সাইয়্যিদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা হয়ে যাওয়ার পরে দেখেন সত্যি আমার নবী যেন গুহার ভিতরে মস্তকটা মস্তকটা মাটির মধ্যে লাগায়া যেন সাজদার মধ্যে মাথা নত করে বলছে, রব্বি হাবলি উম্মতি, আল্লাহ আমার গুনাহগার উম্মতকে তুমি মাফ করে দাও, খাতাকার উম্মতকে তুমি মাফ করে দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। আর হাসরের আর হাসরের দিকে নাঙ্গে উম্মত বিনাঙ্গে, আর জোরে বলা যাবে না? আর হাসরের দিকে নাঙ্গে উম্মত বিনাঙ্গে যাবে না নবী আমার বেহেশতে। আর হাসরের দিকে নাঙ্গে উম্মত বিনাঙ্গে, হাসরের দিকে নাঙ্গে উম্মত বিনাঙ্গে যাবে না নবী আমার বেহেশতে। দয়ার নবী মায়ার ছবি জাগিয়া আছেন সোনার মদিনায়, হায় গো দয়ার নবী মায়ার ছবি জাগিয়া আছেন সোনার মদিনায়। সাইয়্যিদনা আবু বকর বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মস্তকখানে উঠান, হুজুর মাথাখানে উঠান, সারে।